আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে আমি শেয়ার করব, এটা কোনো কীটনাশক না, এটা হচ্ছে একটা তরল ভিটামিন জাতীয়। এটা এটা প্রমোশন করা ঠিক না, তারপরেও কিছু কিছু লোক চান যে এটা প্রমোশন করি। এটা হচ্ছে এমন একটা মেডিসিন যেটা দিলে আপনার কাঁচা ফলকে অল্প সময়ের ভিতরেই পাকিয়ে ফেলতে পারে এই, এই জিনিসটা। এটা সাধারণত বিভিন্ন কোম্পানির আছে। এটার মূল উপাদান হচ্ছে ইথোফেন চল্লিশ পার্সেন্ট। আমার কাছে যেটা আছে এটার নাম হচ্ছে আতা। এটা আমদানিকারক হচ্ছে ইনতেফা কোম্পানি। যেখানে কার্যকারিতা লেখা আছে গাছের পাতার বৃদ্ধি, ফুলের সুষম বিকাশ, ফলের আকৃতি বৃদ্ধি, অধিক ফলন। বাট এটার কাজ হচ্ছে মূলত আপনার কাঁচা ফলকে অল্প কিছুক্ষণে মানে অল্প কিছুদিনের ভিতরে তাড়াতাড়ি পাকিয়ে ফেলা। এটার মূল কাজ হচ্ছে এটা। আপনারা সকলে মানে এটার আমি প্রমোশন করতে চাই না, তারপরেও আজকে দিলাম, কারণ এটা এটা একটা কোম্পানি আমদানি করে, তাই না? তার নিশ্চয়ই এটা বৈধ উপাদান। এখানে লিখে দিয়ে আছে সে বিষ সাবধান। তারপরে এটা হচ্ছে ইনতেফা কোম্পানির আতা। এটা এটা সকল সবজিতে আপনার ব্যবহার করা যাবে। এটা হচ্ছে গিয়ে আতা ইথোফেন চল্লিশ পার্সেন্ট। আমার কাছে এটা আছে একশো মিলি। এটা আমি বিক্রি করতে চাইছিলাম না, তারপরেও মানুষ প্রায় এসে আমার কাছে খোঁজ করে এটা, তাই সেজন্য এটা রাখছি। যদি কারোর লাগে, দরকার হয়, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা যে কোনো জেলায় যে কোনো জায়গায় কুরিয়ার করে দেওয়া যাবে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে। এই যে এটার রেট হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা দেওয়া আছে, বাট কম বেশি রাখা যাবে। ডেট আছে হচ্ছে আপনার ছাব্বিশ সাল পর্যন্ত ডেট রয়েছে, এখন এক বছর। যাদের লাগবে আপনারা আমার কার্ডের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালোভাবে দেখুন আপনারা, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মানে নামে আসে। মূল উপাদান দেখবেন যে ইথোফেন নামে যে উপাদানটা, এটা হচ্ছে মূলত ফল পাকানোর জন্য কার্যকারী উপাদান। এটাকেও আপনার হচ্ছে ড্রামে অর্ধেক অর্ধেক, কেউ তিন ড্রামে একশো মিলিনের তিন ড্রাম করে, কেউ এক ড্রামও করে, ফল অনুযায়ী, বুঝছেন, ফল অনুযায়ী। আপনারা যারা যারা আমার ভিডিও দেখে উপকৃত হন সবাই একটি করে কমেন্ট করুন, লাইক করুন, এবং আমার যারা যারা ইউটিউব থেকে ভিডিও দেখেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমার পেজে একটা লাইক কমেন্ট করে যাবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। ইনশাল্লাহ সামনে সকল কৃষি সম্পর্কে আমি সকল বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।